Hello, good morning, welcome back to our new vlog. আজকে আমাদের Darjeeling য়ে Day 3। তো সকাল থেকে অ্যাজ সাচ আমরা কিচ্ছু করিনি, আমাদের কোনো অ্যাক্টিভিটি ছিল না, আমরা জাস্ট রুমেই ছিলাম। এখন লাঞ্চ করে নিয়েছি। লাঞ্চ করেছি মানে ওই একটু খিচুড়ি মতো রান্না হয়েছে। তারপরে বেরিয়েছি, বেরোবো, এখনও বেরোইনি, বেরোনোর প্ল্যানিং আছে, বেরোবো। আজকে প্ল্যানিংটা হচ্ছে চকবাজার যাব আর ম্যালের ধারে একটু ওই বসে থাকা, চিল করা, অ্যাজ সাচ কোনো প্ল্যানিং নেই। কালকে আবার আমাদের বেরোনো, তো খুব বেশি দেরি করবো না, ফিরেও আসতে হবে, এসে ব্যাগটা গুছিয়ে রেডি করে সমস্ত কিছু নিয়ে আবার কালকে ভোর ভোর বেরোতে হবে, কারণ আমাদের বন্দে ভারত, সকালেই বেরিয়ে যেতে হবে। চলো আজকে দিনটা শুরু করি।
আজ বেরিয়ে গেছি আমরা, তো আমরা এখন খানিকটা এগিয়ে এসেছি, আমি আর রিজওয়ান। তো এখানে এসে ওয়েট করছি, ওরা নামলে তারপর একসঙ্গে যাব। দৌড়াদৌড়ি করতে করে আমরা নেমে গেছি। ঢাল ছিল আমাদের হোটেলটা বেশ উঁচুতে, তো রাস্তার স্লোপটা না পুরো এরকম ছিল। আর আজকে বেশ ঠান্ডাও আছে, নামতে খুব একটা কষ্ট হয়নি, নেমে তো গেলাম। কালকে ওঠার সময় খুব কষ্ট হয়েছিল, তো সেটা তো আর ভিডিও করা হয়নি। এবার আজকে আমরা এখন যাব চকবাজার তাহলে আচ্ছা, আমরা এখন এখানে মলের সামনেটায় ঘুরবো, এই ম্যাল রোডটা ঘুরে টুরে তারপর চাটা কিনে নেবো মনে হয়, চাটা কিনে তারপর চকবাজারের দিকে এগোবো।
না।
একটা জায়গায় বসেছি এই ম্যাল রোডে, বাটার সামনেটায় এই যে বসার জায়গা করে দিয়েছে না, এখানটায় বসেছিলাম। বসে এখন আবার একটুখানি এগোচ্ছি ম্যালের দিকে। যেমন বললাম আজকে তো অ্যাজ সাচ কোনো প্ল্যানিং নেই, আমরা এদিক ওদিক একটুখানি ঘুরবো, এক্সপ্লোর করবো Darjeeling টাকে, ব্যাস এটুকুই প্ল্যান আমাদের আজকে। কালকে গ্লেনারিজে আমি ছবি তুলে উঠতে পারিনি, মানে তুলিনি, অনেকগুলো আছে তাই জন্য, কিন্তু আজকে তুলেছি। আজকে আমরা সবাই মিলে ছবি টবি তুলেছি, সেলফি তুলেছি, বেশ মজা পেয়েছি। ওই মানে ছবি তুলে দিয়েছে আর কি লোকজন, পাঁচজন মিলে গ্রুপই তুলেছি। এখন যাচ্ছি ম্যালে।
যেমনটা বললাম যে আজকে অ্যাজ সাচ কোনো প্ল্যানিং নেই, আমরা জাস্ট একটু পায়ে হেঁটে দেখব এই শহরটাকে। তাই আমরা বেরিয়ে গেছি ওই ম্যালের পাশ দিয়ে মহাকাল মন্দিরে উঠছে এই সিঁড়িটা, এই সিঁড়ি দিয়ে উঠলেই খানিকটা গেলেই মহাকাল মন্দির পড়ে। কিন্তু আজকে আমরা আর উঠছি না, এতটা টাইম নেই আমাদের কাছে, আমরা জাস্ট পাশের রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি। আর এই রাস্তাটাতেই বসতো মহাকাল মার্কেট, নিউ মহাকাল মার্কেটটা ছিল এই রাস্তাতেই, যেটা কিনা উঠে গেছে এখন ভানুভবনের সামনে। তো ওখান থেকে গিয়ে জানতে পারলাম যে মিউনিসিপ্যালিটি থেকে ওনাদের বলা হয়েছে যে তোমরা এখন উঠে যাও, একটা কমপ্লেক্স মতো করা হবে যেখানে সবাইকে একটা করে দোকান দেওয়া হবে। তো যাই হোক, আর এই দিকে বাঁদিকে তো মার্কেট বসলেও ডান দিকের ভিউটা অপূর্ব সুন্দর। প্রত্যেকবার যাই, প্রত্যেকবার ডিফারেন্ট ডিফারেন্ট আমি ভিউ পাই, মানে অপূর্ব সুন্দর। আর এতগুলো গ্রিনের শেড দেখা যায় পার্টিকুলারলি এই জায়গাটায়। আমার ভীষণ প্রিয় এই জায়গাটা পায়ে হেঁটে ঘুরে দেখা।
এই ভিউ পয়েন্টে আমরা এসে এখন সবাই মিলে ভিউটা এনজয় করছি। তো জায়গাটা তো খুবই সুন্দর, ওই মহাকাল মার্কেটের পাশ দিয়ে এসে এই জায়গাটা দারুণ। তো ওইখানেই এসেছি আমরা, এসে এখন ভিউগুলো এনজয় করছি। ভিউগুলো একটু দেখাই, আমার মনে হয় সেটা বেশি ভালো হবে।
এই যে কী অপূর্ব সুন্দর তা ভাষায় প্রকাশ করা আমার জন্য একটু কঠিনই বটে। বাঁ দিকের পাহাড়ে পাইন গাছের বন, বড় বড় পাইন গাছ, আর ডান দিকের পাহাড়ে কোলে দেখা যায় ছোট ছোট গ্রাম, আর তার সঙ্গে একটু চা বাগান।
এখানে বসে আমরা ছবি টবি তো তুললাম, কিন্তু ভীষণ ঠান্ডা। দার্জিলিং চায় বিক্রি হচ্ছে এখানে, আসিফ বিক্রি করছে, আমিও নিচ্ছি। Please thank you. ও ম্যামকে দিয়ে দিয়েছে। এটা বেশ সুন্দর লেবু টেবু দিয়ে একদম লেমন টি। খেয়ে দেখি কেমন করেছে। হ্যাঁ, চাটা খুব ভালো করেছে।
এমা, এটা এখানে রেখেছে, কি ডেঞ্জারাস! ব্যাগটা নিতে গেলে যে পড়ে যেত। এটা এখানে এভাবে রেখে দিয়েছে, কি ডেঞ্জারাস!
ম্যাল রোড থেকে ঘুরে টুরে এসেছি আমরা চা কিনতে। চায়ের দোকানে, হ্যাঁ এখনই চা কিনবো। চায়ের দোকানে একবার যাবো, ম্যামের চেনা দোকান, ভীষণ ভালো নাকি চা পাওয়া যায়। আমরা দেখি একটুখানি, এই যে পিওর দার্জিলিং টি লেখা আছে। ঢুকছি চা কিনতে, দোকানটা হচ্ছে যে কুকিজ, এখানে পিওর দার্জিলিং চা পাওয়া।
শপে ঢোকার সঙ্গে সঙ্গেই আমরা এখানকার কালেকশন বুঝতে পেরে গেছি, আর তার সঙ্গে সঙ্গে দাদা খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছেন কোনটা আমাদের জন্য বেস্ট হবে।
ये ऑटो में जाएंगे तो अभी का ये नवंबर सीजन का है 150, जस्ट ओनली 150।
इसका भी बहुत सुंदर स्मेल है।
ना, हाँ, ये जस्ट ओनली 150।
Super. 150 also
देखिए, ये तो
हाँ,
হুম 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 হুম
पूरा ईयर खा सकते हैं ये।
150 का। हाँ, हाँ, गिफ्ट पर्पस के लिए बेस्ट रहेगा
for gift.
বেস্ট। তাহলে আমি এটা দুটো নেবো।
आपका, बेस्ट रहेगा आपका ये गिफ्ट पर्पस के लिए एकदम
হুম
अच्छा, आप थोड़ा बना के दीजिए ना।
बेस्ट रहेगा। थोड़ा टेस्ट करेंगे? हाँ, जरूर रहेगा आपका।
नहीं। अच्छा
तो आस्ते से उसको ब्रू होना चाहिए, जूस निकलना चाहिए आपका पत्ती से,
अच्छा
হুম
क्योंकि आप 100% बॉयल वाटर डायरेक्ट पत्ती में डालेंगे तो पूरा पत्ती जड़ से रिएक्शन होगा आपका, उसमें तो थोड़ा कड़क बनाएगा आपका,
अच्छा अच्छा।
হুম
तो उसका जो फ्लेवर भी नहीं मिल पाएगा और कड़क जो होता है वो स्ट्रॉन्ग आएगा।
तो उसमें आपका जो भी आप एक्सपेंसिव वाला टी भी आपका 100% बॉयल नहीं होना चाहिए पानी।
92 में रहना।
95, 90 जैसे फर्स्ट बबल आ गया हो गया।
हाँ,
यदि आपका 100% बॉयल हो रहा है तो
then 3-4 मिनट रहना है उसको।
और फर्स्ट प्लस जो अभी ये ड्राई सीजन के बाद जो मार्च अप्रैल मार्च 15 के बाद जो फर्स्ट बर्ड आता है, क्योंकि अभी जो ऑटम के बाद पत्ती को जो उसका बुश होता है, हाँ वो ड्राई होता है, उसको कटिंग करके बुश ही बनाते हैं।
वो ड्राई हो गया।
तो क्योंकि एक्चुअली टी का बुश तो ऐसा होता है ना, पेड़ जैसा होता है एक्चुअल में, लेकिन उसको बुशिंग करना पड़ता है, कटिंग करके छोटा छोटा बुश बनाना पड़ता है। तो ये टाइम हाई टाइम रहता है विंटर सीजन में। अब इसके बाद आप जहाँ भी टी स्टेट में घूमेंगे तो खाली आपका पेड़ नजर आएगा, कोई पत्ती वत्ती नहीं होता है उसमें, पूरा माने झड़ जाता है। तो उसके बाद जो मार्च के बाद जो फर्स्ट बर्ड आता है उसी को फर्स्ट प्लस बोलते हैं।
जो फर्स्ट
ओके।
उसका जो प्रोसेसिंग होता है एकदम माइल्ड फ्लेवर।
এখানের বেস্ট পার্টটা হলো উনি সব চা আমাদের টেস্ট করিয়ে করিয়ে দেখাচ্ছেন আর প্রসেসটাও বলে দিচ্ছেন কিভাবে বানাতে হবে। আমাদেরকে এখন বলছেন যে আমরা দার্জিলিং থেকে যে চাগুলো কিনে আনি, আনার পর এখানে করলে কেন সেই টেস্টটা পাই না। তার কারণ হচ্ছে আমরা চাটা করি ভুল প্রসেসে। ফার্স্ট অফ অল চাটা কোনোভাবেই 100% গরম জলে ভেজাতে হবে না, 90 to 95% গরম হতে হবে জলটা। আর যদি 100% হয়েও যায় তাহলে একটু রেস্ট দিয়ে 95% করতে হবে। আর তারপরে চাটাকে প্রত্যেকটা চায়ের আলাদা আলাদা টাইম হয়, সেই আলাদা আলাদা টাইম ধরে চাটাকে ভিজিয়ে রাখতে হবে। আমি যে চাগুলো নিয়েছি প্রত্যেকটাই যেহেতু ব্ল্যাক টি, তাই প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট টাইম আছে। সেই টাইম ধরে আমাকে চাটা ভিজিয়ে রাখলে তবেই আমি চায়ের একদম এক্স্যাক্ট টেস্টটা পাবো। এখন আমরা যে চাটা টেস্ট করব সেটা হলো premium black tea first flush. তার জন্য 5 মিনিট চাটাকে ভিজিয়ে রাখতে হবে। তাই আঙ্কেল পুরো একদম অ্যালার্ম দিয়ে রেখেছিলেন ঘড়িতে যে 5 মিনিট, এক্স্যাক্ট 5 মিনিট পরেই উনি কিন্তু চাটা আমাদের এখানে দিচ্ছেন ছেঁকে।
देखिए कलर भी डिफरेंट होता है थोड़ा,
সত্যি কালারটা একটু আলাদা।
और उसका फ्लेवर देख लीजिएगा, प्रीमियम is premium
और उसका फ्लेवर भी अभी भी नहीं गया है मेरा मुंह से।
नहीं जाएगा, फर्स्ट प्लस का वही रहेगा। इसका फ्लेवर देख लीजिए, इसका फ्लेवर देखिए, प्रीमियम is premium.
এটা হচ্ছে আসল।
দারুণ,
ये फ्लेवर देख लीजिए,
এটা অন্যরকম খেতে, ট্রাই করে দেখ রিজওয়ান।
অন্যরকম না?
ये ट्राई कीजिए तो।
আমি বুঝিনি
सर लीजिए ना, आप लीजिए लीजिए कर सकते हैं आपका।
अच्छा।
जैसे हम पार्टी के डिमांड के अनुसार तो किस रेंज में लेंगे, कौन सा टी लेंगे, उसके डिस्कस करके हम आपको यहाँ से भेज देंगे, कोई इशू नहीं है।
हाँ हाँ, तो कॉन्टैक्ट नंबर एक बार दे दीजिए आपका।
9800552111, Cookies Darjeeling tea.
Okay, thank you so much.
Thank you.
এখন আমরা টেস্ট করব ওলং টি, যেটা কিনা অনেক হেলথ বেনিফিট আছে।
Oh, I am sorry.
তো সেটা হলো যে ফ্যাট রিডিউস করে। তো আর একটা আমি পেলাম autumn tea, autumn green tea, যেটা কিনা আইস টি হয়, ভীষণ ভালো গন্ধ, পিচ। তো দুর্দান্ত ছিল, মানে পিচের ফ্লেভারের যে টিটা ছিল দারুণ ছিল। ভাবছি দেখি কতটা কি নিতে পারি।
কখনোই দিতে বারণ করছেন উনি।
আর প্রত্যেকটা চা বানানোর সময় উনি টাইমার দিয়ে রাখছেন, কোনোটা 4 মিনিট, কোনোটা 5 মিনিট। আমাদেরকে পুরোটা বলে দিয়েছেন যে কোনটায় কত গ্রাম কতক্ষণ দিতে হবে।
এই টাইমারটা উনি দিয়ে দিলেন।
ওলং টি আমি এই ফার্স্ট টাইম ট্রাই করলাম। এটার তো ডিফারেন্ট পার্ট যে ওর একটা হেলথ বেনিফিট আছে, কিন্তু আমি খেয়ে যেটা বুঝলাম বেশ ভালো একটা স্মোকি ফ্লেভার আছে।
আর কনফিউশন বাড়ছে, সবই মনে হচ্ছে নিয়ে নিই।
ভাগ্যিস কোভিডের সময় আসেন,
কেন
জিভে তো টেস্টই থাকতো না।
না, আমার কোভিড হয়েছিল কিনা তবে না টেস্ট থাকবে না।
मुझे तीनों एक एक करके चाहिए।
এখানে লিটারালি চায়ের শপিং চলছে, আমরাও কনফিউজ যে কোনটা ছেড়ে কোনটা নেবো। এত ভ্যারাইটি দোকানে, ভীষণ ভালো লাগছে। প্রত্যেকটা টেস্ট করেছি, প্রত্যেকবার কনফিউশন ক্রিয়েট হয়েছে যে এটা নেবো না ওটা নেবো। আর যে আঙ্কেল ছিলেন উনি ভীষণ ভালো করে বলে দিয়েছেন।
Premium
তো চায়ের যে দোকানটা কুকিজ যে দার্জিলিং টি, এটা আছে একদম মহাকাল রেস্টুরেন্ট আছে না, মহাকাল রেস্টুরেন্ট আছে একদম কেভেন্টার্সের নিচে, কেভেন্টার্সের নিচে এসেই মহাকাল রেস্টুরেন্টের পাশে।
50। तो आपका फर्स्ट प्लस प्रीमियम हो गया एक।
আমি কার্ডও অ্যাড করে দেবো, ডিটেলস অ্যাড করে দেবো, বাইরে থেকেও তোমাদের দেখিয়ে দেবো। ভীষণ ভালো ভ্যারাইটির শেষ নেই এখানে চায়ের।
ऑटम आपका कितना, दो है ना?
আমরা লিটারালি চা শপিং করছি, মানে যারা চা লাভার আছো তাদের জন্য এটা একদম বেস্ট বেস্ট জায়গা হতে পারে।
ऑटम दो, प्रीमियम एक, पीच 200 ग्राम का एक, फर्स्ट प्लस दो।
এখন আমরা বিল করছি, তোমরা এই পার্টটা দেখলেই বুঝতে পারবে যে আমরা ঠিক কতটা চা কিনেছি। বাট সবই কিন্তু ব্ল্যাক টি, মিল্ক টি সেরকমভাবে আমরা কেউই কিছু নিইনি। যাই হোক, আমি এখানে বিল করতে করতে একটা ইনফরমেশান দিয়ে রাখি যে এই শপ থেকে কিন্তু ডেলিভারিও করা হয়, আর কলকাতার জন্য স্পেশালি ওনারা ফ্রি অফ কস্টে ডেলিভারি করে দেন 500 গ্রাম চায়ের ওপরেই। আর বাকি সব জায়গায় অল ওভার ওয়ার্ল্ড ডেলিভারি হয়, কিন্তু তার জন্য চার্জেস আলাদা। বাট কলকাতার জন্য স্পেশালি ওনারা অফার দিয়েছেন, হাফ কেজির ওপরে চা কিনলেই ওনারা ডেলিভারি করিয়ে দেবেন ফ্রি অফ কস্ট, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
পেয়েছি একটা করে সবাই।
लीजिए मैम के लिए मेरा तरफ से 2025 के लिए एकदम आपका
Okay. Oh, thank you so much. Thank you. Thank you.
Thank you, thank you so much.
Thank you.
बढ़िया रहे आप लोग का। ये लीजिए ma'am.
Thank
Thank you so much.
Thank you. हाँ, thank you sir.
তো এটা গিফট
Okay, ये
হ্যাঁ,
সবাইকে কালকে থেকে আমাদের চায়ের শপিং এর জন্য।
सील कर दो।
চা তো কিনেছি, মানে চা যে কিভাবে চা কিনেছি আমরা, হ্যাঁ যে চা কিনেছি আমরা বুঝতে পারছি না।
সেটা বলো, তোমার এক মাস বাদে বিয়ে, শপিং।
আমি তো পাগলের মতো চা কিনেছি। আমাকে রৌনক বলেছিল ভালো করে একটা চা নিয়ে যেতে।
না না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি বুঝতে পেরেছি, পায়েল দি হচ্ছে হানিমুন থেকে ফিরে এসেই মানে পুরো বলে না বররা এসে কি যেন বলে, আরে বেডটি, আমি কথা সব ভুলে গেছি, ঠান্ডার মধ্যে কান ফান দিয়ে ঠান্ডা হয়ে গেছে। তো বেডটি খাবে বলে পায়েল দি একটা একটা চা কিনে নিয়ে গেছে বিয়ের আগে। আবার বিয়ের আগে নাকি লোকে শাড়ি কিনে কিনে, এটা নতুন টাইপ অফ একটা জিনিস দেখলাম যে পায়েল দি চা কিনলো।
ট্রেন্ড তৈরি করছি, নতুন চা তৈরি কিনছি। তো চাটা
না, চাটাও শ্বশুরবাড়ির লোকজনকে করে খাওয়াবে, আর পায়েল দিকে রৌনকদা করে দেবে, অ্যান্ড রৌনকদাকে পায়েল দিও করে দেবে। তো এই জন্য পায়েল দি এক গাদা চা কিনেছে।
কিন্তু ব্যাপারটা যেটা যার জন্য কেনা সেটা হলো যে চাগুলো এত ভালো আমরা না ছাড়তেই পারলাম না, এটার পর ওটা, ওটার পর সেটা, তাই না বল?
এক্স্যাক্টলি, একদম একদম একদম, চা
আর চায়ের যে এত ভ্যারাইটি হয়, মানে সেটা এখানে না এলে বুঝতে পারতাম না।
একদম বুঝতে পারা যাবে না। তো আমাদের মনে হয় তোমরা ডেফিনেটলি একবার এখানে এসো।
এসো, যদি দার্জিলিং আসো তাহলে অবশ্যই এসো। যদি চায়ের ফ্যাসিনেশন মানে কারো থাকে তাহলে ডেফিনেটলি এসো।
একদম।
তো তারপরে আমরা এখন যাচ্ছি চক বাজার, যেখান থেকে কিনা আসিফরা কালকে অনেক সোয়েটার কিনেছে। আমি আজকে এবার চোখ বন্ধ করে থাকবো, আমি আর কিচ্ছু কিনবো না। আমি অনেক টাকা খরচা করে ফেলেছি, আমি কিনবোই না, একদম কিনবো না। আমি ভেবেই ছিলাম যে আমি কিছু কিনবো না, আমি নর্মালি জাস্ট আসছি আর কি, কিন্তু তাও কয়েকটা জিনিস কিনে ফেলেছি, স্পেশালি এই চাটা। তো এরপর আমি আর চেষ্টা করবো না কিচ্ছু কেনার।
এইটা দিয়ে আবার উঠতে হবে।
আর যে রাস্তাটা দিয়ে আমরা নামছি সেটা ভয়ঙ্কর রাস্তা, সেটা দিয়ে উঠতে হবে ভাবলেই আমাদের কষ্ট হচ্ছে।
এক্স্যাক্টলি।
যাই চলো চক বাজার। কালকে আসিফদের মুখে প্রচুর শুনেছি নাম, কি আছে একবার দেখি চক বাজারে। আমি আগে কখনো চক বাজার যাইনি, চক বাজার আমি শুধু লোকেশনেই দেখেছি, কিন্তু যাইনি কোনোদিন।
এসে গেছি চক বাজারে, কিন্তু অদ্ভুত ব্যাপার, সব দোকানগুলো বন্ধ। তো রিজওয়ান বলল মনে হয় সন্ধ্যের দিকে খুলবে, আমরা বুঝতে পারছিলাম না। যাই হোক, একটা দোকান খোলা আছে দেখে আমরা ঢুকেছি। এখানে এক পুতুল পাওয়া যাচ্ছে। সুশ্বেতার ভীষণ প্রিয় এই পুতুলগুলো, ও কাল থেকে দাম দর করছে। তো সেই পুতুলের জন্য এই দোকানটায় ঢোকার পর পুতুলগুলো পছন্দ না হলেও অনেক কিছু বেশ সুন্দর সুন্দর জিনিস ছিল। তার মধ্যে প্রথম ছিল এই বোতলগুলো। বোতলগুলো ভীষণ সুন্দর।
আছে 350, আর ওই দিকেরগুলো 250। আর এখানে যা আছে 40 রুপিস। আর উল্টো দিকটায় যা আছে, আমার কাছে আছে এরকম দুটো, এই টাইপের দুটো আছে।
এগুলো যা আছে সব 10 রুপিস করে এখানে। আর এখানটায় কয়েকটা জিনিস আছে যেগুলো 20 রুপিস করে। তো মানে এখানটা মনে যা বুঝতে পারছি যে এখানটা ফিক্সড প্রাইস।
দোকানে গিয়ে জানতে পারলাম যে বৃহস্পতিবার চকবাজার বন্ধ, ওনারা খোলা রেখেছিলেন, তাও সঙ্গে সঙ্গে বন্ধ করবেন, তাই আমাদেরকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে বললেন। আমি বেরিয়ে খুব আনন্দ করছি, কারণ কি আমার কিছু কেনার ছিল না। যদি খোলা থাকতো দেখলে মন খারাপ করতো, হয়তো কিছু কিনতে ইচ্ছে করতো। বন্ধ, তাই আর কেনার প্রশ্ন আসে না।
300 টাকায় এগুলো বিক্রি হচ্ছে, ওভারকোট 300 টাকা মাত্র, ভাবা যায়? সবাই এখানে ঝাঁপিয়ে পড়েছে, বাটার নেই, এখানে ঝাঁপিয়ে পড়েছে সবাই। 300 টাকার এখানে মোটামুটি রেজওয়ান, সুশ্বেতা আর ম্যাম দেখতে গেছিলেন, তো ম্যাম পেয়েছেন একমাত্র, এখনও রেজওয়ান আর সুশ্বেতা পায়নি। রিজওয়ান নিগারের জন্য নেবে, মানে রিজওয়ানের ওয়াইফের জন্য, সেটা একটু লং, ভীষণ লম্বা নিগার, তাই জন্য একটু লম্বা লাগবে, লং লাগবে। আর সুশ্বেতা ফিটিংস পাচ্ছে না, একটু ছোট হচ্ছে যেগুলো পরছে। তো সব কিছু মিলিয়ে ওদের দুজনের হয়নি, শুধু ম্যামের একটা পছন্দ হয়েছে, নিয়ে নিচ্ছে। আর এরপর যদি অন্য কোথাও দেখা যায় তাহলে হয়তো ওখান থেকে সুশ্বেতারা।
বৃহস্পতিবার মার্কেট বন্ধ থাকলেও একটা হাট বসে, গোর্খা হাট, যেখানে গ্রামীণ সব জিনিসপত্র গোর্খারা নিয়ে এসে বিক্রি করে। ঢোকার সঙ্গে সঙ্গে এখানে লঙ্কা দেখতে পেয়ে আমরা দাঁড়িয়ে গেলাম। 500 টাকা কেজি এই লঙ্কাগুলো। গোর্খা হাট থেকে ফেরার পথে আমরা ঢুকলাম একবার গ্লেনারিসে। এখানে সবার বাড়ির জন্য কিছু কিছু নেওয়ার ছিল, তো সেই জন্যই আমরা ওখানে ঢুকলাম। ঢোকার পর বেশি টাইম স্পেন্ড করিনি, জাস্ট যে যারটা তুলে নিয়ে বিল করে বেরিয়ে যাব এখান থেকে। এরপর যাব আমরা ডিনারের জন্য। ডিনারের জন্য যাচ্ছি পদ্মা রেস্টুরেন্ট। এটা আমাদের বেশ কয়েকজন ড্রাইভার রেকমেন্ড করেছিলেন মোমো খাওয়ার। টেস্ট করে দেখি মোমোটা কেমন খেতে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমরা খাওয়া দাওয়া সেরে এবার ফিরবো হোটেলে। আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নেক্সট ব্লগে খুব শিগগিরই। চলো টাটা।